SSC exam দুই হাজার তেইশ Chittagong Board এর ইংরেজি প্রথম পত্রের সঠিক সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এখানে আমরা প্রশ্নের উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা এগুলো আপনাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেন। কার কয়টা প্রশ্নের সঠিক উত্তর হয়েছে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটনটি অন করে রাখেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও আমরা আমাদের চ্যানেলে আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে এর নোটিফিকেশন সবার আগে চলে যায়। এখানে দেখতে পাচ্ছেন এই যে তিন নম্বরে এ নাম্বার হচ্ছে life, B celebrate, C against, D to, E হচ্ছে রিমেম্বার। এখানে তিন নম্বরের সঠিক সমাধান পেয়ে গেলেন। এবং চার নম্বরে যে টেবলটি রয়েছে এটা আমরা এখানে মার্কিং করে দিয়েছি, এর সাথে সাত এবং পাঁচ, এভাবে বির সাথে সির সাথে ডি ই এফ জি যার সাথে যেটা ম্যাচিং হয়েছে সেটা আমরা এখানে মার্কিং করে দিয়েছি। আপনারা এগুলো আপনাদের প্রশ্নের সাথে মিলিয়ে নেন। ভিউয়ার্স, এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন এবং নোটিফিকেশন অন করে রাখেন, আর ভিডিওটি আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করে এর উপকার পেতে সহযোগিতা করুন। এখানে পাঁচ নম্বরে যে প্রশ্নের উত্তরগুলো দেখতে পাচ্ছেন, একের উত্তর হচ্ছে উনিশশো একচল্লিশ এবং বি হচ্ছে সাত মার্চ, সি হচ্ছে থার্টিন ইয়ার্স, চার হচ্ছে স্টাডি ইন ল, পাঁচ উনিশশো এগারো, ছয় উনিশশো একুশ। এই যে উত্তরপত্রটি পেয়ে গেলেন। ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তীতে আরও কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। এই যে এখানে দেখতে পাচ্ছেন দুই নম্বর প্রশ্নের কোয়েশ্চেন অ্যান্সার, এই যে আমি জুম আকারে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রশ্নগুলো এখান থেকে মিলিয়ে নেন।